তো আমার এই যুগে আর বিয়ে টি হবে না, আজকে যদি না যায় বেলা টেলা নাই, বেলা আছে কত তো আজান দিল বলে মাগরিবের আজান।
আর ভাল লাগে না আমার। গান দেখো একজন আছে, গান দেখো বাড়ি গেলি আও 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 আর বেনে ওর সাথে মারা বেনে দিন। এরপর তোমার আসবে না একজন সব বিয়ে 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 যেতে আমার খাটতে খাটতে জীবন হয়ে গেছে দুবারে না জীবন আর কি কব আর শান্তি মানতেন না রে।
এ ভাই এই এখন তুমি কাজ করতেছো?
কাজ করবে না তা কে পারবো?
তোমার কলাম না বিয়ে দিতে যেতে হবে, গার্জেন হিসেবে একজনে নিতে হবে, তোমার কলাম তো তুমি এখন এই জায়গা করতেছো?
বিয়ে তো তুমি যাও বইতে কি পরিমাণ বোন তোকে খাবে নাকি না? তোর ভাই একটা গান দেখো দিনভর আও আর বেনে না না নিয়ে তোর কইছি তোর না নিয়ে দা দেবে না।
তাড়াতাড়ি ওঠো, তোমার পরে দেখতেছি, তাড়াতাড়ি ওঠো, যাতে হবে জায়গা।
এই অল্প একটু কাজ আছে, এই কাজটুকু না করে দা দেবে না ভাই। তুমি ওইদিকে বসো, তারপরে আসতেছি একসাথে যাবা। এই কাজটুকু আর অল্প একটু আছে, একটু করে টোরে তারপরে আসতেছি যাও।
ও ভাই তা তুমি কি এলে ওটা কামলা টামলা নিতে পারো না, এখন তোমার কলাম যে এক জায়গা যাতে হবে, তুমি এখন আইসে কাজে লাগিয়ে পড়ছো। তো তোমার এই যুগে আর বিয়ে টি হবে না, আজকে যদি না যায় বেলা টেলা নাই, বেলা আছে কত তো আজান দিল বলে মাগরিবের আজান, তাড়াতাড়ি ওঠো।
না রে ভাই, এই যুগটা পড়ছে ভাই, কামলা ভাত হচ্ছে না। আর এই বোন ভাই প্রচুর পরিমাণে গেছে ভাই, এই যে কামলা টামলা ভাত হচ্ছে না, সবাই পোলা বানালো কেন বিয়ে টিয়ে রে ঘরের মধ্যে বোন ভাই। তাহলে তুইও তো বিয়ে দিস ভাই, তুইও কাজ কাম পাচ্ছিস না, তাই তুই তোদের পারিস তাহলে ওই জায়গাতে একটু বস, আমি তারপর একটু আসতেছি, তাছাড়া আমার হবে না ভাই।
এ ভাই তুমি চলো ভাই, তোমার বিয়ে টিয়ে হয়ে আছে, তারপরে দুইজন এক সেকেন্ড, আমি দেখেন এক সেকেন্ডের ভিতরে সব করে দেবেন ভাই, তুমি তাহলে চলো, বিয়েটা তোরই আগে।
না রে ভাই, যদি তোমার মেলা জোর টোর থেকে তোমারই ভাই, তোমার তো গায়ে জ্বালা, তাহলে তুমি আইসে আমার সাথে একটু করে টোরে দাও, তাহলে একসাথে যাবা না তুই ভাই। মনে করো তাহলে আরো বেশি একটা ভালো একটা গার্জিয়ান পাবা না। চলো ভাই, তুমি করলি ভাই এটুকু আর মানে মিনিটের ভিতরে দেবে না। দেখো ভাই এটুকু হয়ে গেছে, সামনে এখন এই গলি হয়ে গেলি মনে করো হয়ে যাচ্ছে। তুমি আসো তাহলে, যদি পারো, তোমার যদি মেলা জোর টোর থাকে তাহলে আসো, তাহলে এই জায়গাতে বসো ভাই, আমি আসতেছি। তুই কি নাইমে গেছিস না তাহলে?
ভাই তা কি আর বল, তোমার করছি তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে হবে।
তুই ভারী ভাড়া ভারিস না তুই? ওরে আল্লাহ, তুই এই এই আমার টাকা, তুই একটু কাজ টাজ করতে লাগ, আমি একটু মুইতে আসি। ভারী চাপ দিয়েছে, সকালে আসছি না, মানে আমি আসছি একটু থাকতে তুই করতে।
যাও ভাই, তাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি একসাথে করে যাচ্ছি।
আচ্ছা
হয়ে গেছে, হয়ে গেছে, যাই তাড়াতাড়ি বিয়ে করতে যেতে হবে, যাই তাড়াতাড়ি যাই, বাইরে ডাহে উঠে তাড়াতাড়ি যাই।
মোতাতে তোরে তো কাজে লাগাই দিছি, আর সুযোগ কোন এই সুযোগ একটু ঘুম টুম দিয়ে নি, শরীরটা ভারী ক্লান্ত লাগছে রে, একটু ঘুমাই টুমাই।
হ্যাঁ ভাই, এই
No, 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 no.
তুমি এখন হয়নি ঘুমাচ্ছ? আচ্ছা ঘুম ভেঙে
এরম ভাই কেউ এরম ভাই কেউ ডাক দেয় খেলা মেলাতে বুঝিস না তুই তো ভাই বাড়ি মরে যেতাম পড়া নেই বাড়ি খেয়ে। তুই কেলে একদম মানে কাঁচা গমটা পুরো ভেঙে দিলি। আর কিরম লাগছে জানিস তুই?
না, তোমার কি এনে এসে ঘুমাতে কইছে নি? তোমার কোনো বিয়েতে যাতে যাতে তুমি মোতার কথা কই আসিস, কি লান্ত শুয়ে পড়ছে।
কিরম তো লাগছিল বলে।
তোমার বই টই সব শেষ করে আইছি, সব শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো এবার।
আরে আল্লাহ, তুই কাঁচা গমটা দিলে বাংলি আমার তো
যাই যে বই তো শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ওই মায়ের মেলাগুলো অভ্যাস খারাপ আছে, ওই মেয়ে ভালো না, তুই মেয়ের বিয়ে করিস না। ওই মেয়ে লোকেন 3-4টে বিয়ে হচ্ছে,
তাই এবার আগে ভাই 3-4টে বিয়ে হোক, আমার বিয়ে হতে হবে, বুঝো না, নাহলে আমার পরে বিয়ে হতে পারবে না, তাড়াতাড়ি চলো।
তুই তাও বিয়ে দিতে চাস?
চারটে বিয়ে হচ্ছে তো কি হয়েছে, তার ঘরে তো স্বামী নাই, বোঝো নাই? আমি হলে তো একটা স্বামী হচ্ছে, বিয়ে হচ্ছে, আমি বিয়ে হবো ভাই, তুমি চলো দিন।
আরে ও জ্বালা না, আর এক জ্বালা আছে।
কি
ওই মেয়ে লোকেন পাগল, এরকম ঠ্যাং বিয়াই বেয়াটে বলতা তোর এখানে কি চাস তুই বিয়ে ক?
ভাই এবার আগে ভাই আমি আইনে পারলে অপারেশন টপারেশন করে তাহলে ঠিকঠাক করে নেবেন ভাই, ঠ্যাং তুমি চলো, তাও বিয়ে হবো।
তুই বুঝতেছিস না রে। ওই মায়ে রাস্তাঘাটে দিয়ে ফল পায় সেই ফলের সাথে টিকটক করে, এরকম টিকটক করে বলতা ভালো না একটু।
তা কইলে এবার আগে ভাই ঠিকঠাক করে আমি আইনি তো ভালো হলো ভাই, আমি তো ঠিকঠাক করবেন না ভাই, তুমি চলো ভাই।
শোন, তোর নামে আর একটা বিষয় আছে, তোর নামে যে কোন ফিলে কব মনে কর এই কথাটা কলি মনে কর তুই রাগ হবি নি ভাই কি কথা কচ্ছে, তোর কি হবে আমি কব আমি এই কথাটা
না ভাই তুমি কদিন কি হয়
তাই তুই শুনতে চাস? শুনলি তো আবার তাই মনে কর তুই কিন্তু দৌড়ে মেরে ফেলাস, আমার তো ভয় লাগতেছে না।
কি সব তুমি কও
শোন, ওই মায়ের একটা বদ অভ্যাস আছে, ভারী খারাপ বদ অভ্যাস, জানিস না?
কি ভাই?
বদ অভ্যাসটা শুনতে চাস তুই? তোকে কব আমি কত। ওই মায়ের দুজনে মনে কর বিয়ের পর শুবি না নে, শুলি ওই রাত যে সময় 1টা 1:30 বাজে মনে কর, সেই সময় হঠাৎ করে কিন্তু ধরে এমনি গলা চেপে ধরে ফেলে, গলা চেপে ধরে মানে আগে স্বামী চারজন ছিল, ওতে দুইজনটা মারে ফেলছে আর দুইজন ঠিক পেয়ে একজন হলো কেন ওই সাথে গলায় ফেলে চিপে ধরছিল, পরে এই নাহের ভিতরে রক্ত রয়ে গেছিলো, পরে তারপরে মনে কর ইয়ে হয়ে গেছিলো। সেই কারণে আর মনে কর অন্য সব দুই আর একজন পলাইছিল মনে কর, তাই তার মায়ের কেউ বিয়ে দিতে না, মনে কর তোর বহুত কষ্ট মষ্ট মনে কর তোর বিয়ে করে দেবো তাই ভাবছিলাম।
ভাই শোনো, দরকার নাই আমার বিয়ের দরকার নাই ভাই, আমার জীবন মনে চলে গেলাম, বিয়ের দরকার।
হ্যাঁ বিয়ার বিনা এদিকে এদিকে বিয়ার আইতো আমি এদিকে বিয়ার বিয়ার শালার কি বলদ রে, শালার কাজ ঠুকে করা নিলাম বলদ রে দিয়ে। এত সুন্দর কাজ আমি সকালে তো এসে করতেলাম না, এসে কি তাড়াতাড়ি গ্যাস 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 করে দেবো। আর বলো 400-500 টাকা বাইসে গেছে বিয়েতে, তাহলে টাকা লাগতো লাগ ভালোটা বলো ভালো।